আজ মিনাখা বিধানসভার অন্তর্গত বামনপুকুর গ্রাম পঞ্চায়েত 93 নং বুথ থেকে বিজেপির বুথ সভাপতি সহ 20 জন বিজেপি কর্মী যোগদান করল তৃণমূলে। বামনপুকুর অঞ্চল সভাপতি নিমাজুদ্দিন আহমদের পরিচালনায় আজ বামনপুকুর দুর্গা মন্দির প্রাঙ্গণে এক পথসভার আয়োজন করা হয়। সেখানে মিনাখা ব্লক সভাপতি হাজি আয়ুব হোসেন গাজীর হাত ধরে তৃণমূলে যোগদান করে ওই বিজেপি কর্মীরা। ভোটের মুখেই দল ছেড়ে তৃণমূলে যোগদান করায় বিজেপির সংগঠন কিছুটা হলেও দুর্বল হয়েছে বলে মনে করছে রাজনৈতিক মহল।
বিজেপির ঘরের থেকে আমরা দেখলাম যে এই পার্টিটাই হচ্ছে স্বার্থপর পার্টি। তার কারণ হচ্ছে বিজেপির এমন ছেলেপিলে আছে, সেটা মিনাখা দক্ষিণ মণ্ডলে আমরা থাকি এক করি। আমরা বিজেপি দীর্ঘদিন করে দেখলাম, বিজেপিতে এমন একটা পার্টি যার কারণে যে ওই পার্টিতে শুধু মিথ্যে ভাওতাবাজি ছাড়া কোনো কিছুই নেই। তার প্রথম কথাই হচ্ছে প্রধানমন্ত্রী আমাদের নরেন্দ্র মোদী দাস, সে প্রতিটা কথা ভাওতাবাজি, মানুষকে ভাওতাবাজি দিচ্ছে যে আমি এই দেবো সেই দেবো, কোনো একটা কাজের কথা কিছু করছে না। কিন্তু মাননীয় মুখ্যমন্ত্রী যে কাজটাই বলে, মাননীয় মুখ্যমন্ত্রী সেই কাজটাই করে দেখায়।
Bureau report, Royal Bangla TV.
সমবায়িকা স্বপ্ন পূরণে অঙ্গীকারবদ্ধ। সহজ উপায়ে আপনার ঘরের স্বপ্ন পূরণ করুন সমবায়িকার হাত ধরে কিস্তিতে এবং অগ্রিম বুকিংয়ের মাধ্যমে। সমবায়িকা, তিনবাত্তি মোড়, শিলিগুড়ি। আজই কল করুন 7601829172 এই নাম্বারে। এছাড়াও কল করতে পারেন 8617037678 এই নাম্বারে।